তখন কিন্তু ধরাসতী ভিক্ষার উদ্দেশ্যে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে তিনি কিন্তু বেরিয়েছেন। তো জানিস শ্রীদাম, সেদিন কিন্তু আমি একজন মুদি দোকানি হয়ে আমি কিন্তু রাস্তার একটি মোড়ে বসেছিলাম। তো সেখানে কি ছিল, আমার চাউল ডাউল তন্ডুলাদি যা কিছু প্রয়োজন সবই কিন্তু ছিল। তাই সেদিন ধরামা এসে আমাকে দেখে বলেছিল যে দোকানি, আমাকে কিছু তন্ডুল দান করবে, আমার গৃহে অতিথি আছে, আমি অতিথি সৎকার করতে চাই, কিন্তু আজ আমার গৃহে কিছু নাই। তা সেদিন আমি বলেছিলাম যে হ্যাঁ মা, আমি তোমাকে দিতে পারি যদি এর সঠিক মূল্য তুমি দিতে পারো। তা আমার মা সেদিন বলেছিল, আমার কাছে তো কোনো কড়ি নেই, কোনো পয়সা নাই, আমি কিভাবে তোমার মূল্য দেব? তখন বলেছিল, মা তোমার কাছে যা আছে তাই তুমি দাও। তা বলেছিল কি আছে আমার কাছে? বা তখন বলেছিল তোমার একটি অঙ্গ কেটে আমাকে দান করো, তবেই আমি তোমাকে তার বিনিময়ে তন্ডুল দান করব। তখন আর মা বলেছিল যে এই শরীরের উপর, এই দেহের উপর, এই মনের উপর শুধুমাত্র আমার স্বামীর অধিকার রয়েছে, আমি তার নিকট থেকে অনুমতি নিয়ে আসি। তখন কিন্তু পিতা দ্রোণের নিকট গিয়ে আমার মা অনুমতি নিয়ে এসে আমার মা কি করেছে, ধারালো ছুরি দিয়ে তার একটি স্তন কেটে আমাকে বন্ধক দিয়েছিল। সেদিন কিন্তু আমি আমার মাকে সে অতিথি সেবার জন্য তন্ডুল দিয়েছিলাম। তা সেদিন তন্ডুল দিয়েছিলাম বটে, আমার মা অনেক কষ্ট করে সেদিন রন্ধন ক্রিয়া সেরে আমাকে যখন সেবা দিতে গেল, তখন মায়ের এই অঙ্গ থেকে রুধির ধারা ওই ঘরের মেঝেতে পড়ে পড়ে গেল। নারদ মুনি বলেছিল, প্রভু এ গৃহে সেবা করা যায় না, কেননা এই যে রজস্বলা। তখন ওই মা কি করেছিল জানিস? মা তার শরীর থেকে কাপড়খানা উন্মোচন করে দিয়ে বলেছিল, বাবা তোমরা যা ভাবছো আমি তা নই, যার ধারা একবার ঊর্ধ্বমুখী হয়েছে, যার ধারা কোনোদিন নিম্নমুখী হয় না, সে রজস্বলা হয় কি করে? আমি এইভাবে আমার নিজের অঙ্গ বিক্রি করে আমি তোমাদের জন্য সেবার ব্যবস্থা করেছি, তাই তোমরা দয়া করে সেবা গ্রহণ করো। তা আমি সেদিন কৃষ্ণ বলেছিলাম যে মাগো, আমি তোমার বেদনা দূর করে দিই। সেদিন আমি যখন তার শ্রী অঙ্গে আমার হস্তখানে স্পর্শ করতে গিয়েছিলাম, সেদিন কিন্তু মা আমাকে বলেছিলেন যে শোনো কৃষ্ণ, তুমি তো এতক্ষণ ধরে অতিথি বেশে এসেছিলে, এখন যখন তুমি স্বয়ংরূপে এসেছো, তবু আমি তোমাকে বলি, এই শরীরের উপর শুধুমাত্র দুজনের অধিকার আছে, এক হচ্ছে আমার পতির আর এক হচ্ছে আমার পুত্রের। যদি সত্যকার অর্থে আমার মনের বেদনা, আমার দেহের বেদনা নয়, আমার মনের বেদনা যদি দূর করতে হয়, তাহলে আমার পুত্র রূপে এসে আমার এই বাম স্তনের স্তন তুমি পান করো, সেদিন আমার বেদনা দূর হবে, আমার কোনো কষ্ট থাকবে না। জানিস শ্রীদাম, আজ সে মায়ের সেই কথা রক্ষার জন্য আমি কিন্তু এই পৃথিবীতে এসেছি। আমার মা যশোদার স্তন পান করি, শুধুমাত্র ওই বাম স্তনই আমি পান করি। এবার আসি শ্রীদাম কি বলেছিল। তা শ্রীদাম সেদিন বলেছিল, জানিস কৃষ্ণ, তোর মায়ের কথা তুই বললি, আর আমাদের মা কি করে জানিস? আমাদের মা সকাল সকাল আমাদেরকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেয় এগিয়ে, যে যা কৃষ্ণকে দর্শন করে আয়। তা কৃষ্ণ, আমার তো মনে হয় তোর মায়ের থেকে আমার মায়েদের গুণ কোনো অংশে কম নয়, কারণ এই পৃথিবীতে সেই মায়ের ধন্য মা যে মা তার সন্তানকে সকাল সকাল সাজিয়ে গুছিয়ে কৃষ্ণ দর্শনের জন্য গিয়ে দিয়ে আসে।